দেখুন, আজকে রাস্তার মধ্যে বসে এই ভিডিওটা তৈরি করতে হচ্ছে। বিগততে যখন স্কুল কলেজ লাইফে ছিলাম তখন মালখুর অনেকের সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা হয়েছে। তাদের একটা নেশা ছিল, মানে একটা অভ্যাস ছিল, কোনো একটা কারণ অকারণে তারা কীভাবে যেভাবে হোক এই কাজটা করে মানে বিদায় করে আর একটা মানে করবে। তো যাই হোক, যে কথাটা প্রথমে বলতে চাইছিলাম, যে কথাটা উদাহরণ দিছি, হিরো আলমের বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেটা দুঃখজনক বিষয়। যার বাবা হারায় বা প্রিয়জন হারায় সে বোঝে তার বেদনাটা, কষ্টটা কেমন। তো ইতিমধ্যে কিন্তু হিরো আলম তার সহধর্মিণী তৃতীয় স্ত্রী রিয়ামণিকে বয়কটে ঘোষণা দিয়েছে ফেসবুকে। সে সেখানে লিখেছে যে আজ থেকে আমি আমার স্ত্রী, তৃতীয় স্ত্রী রিয়ামণিকে বয়কট করলাম। হিরো আলম ভাই, আপনার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, এ বিষয় নিয়ে কথা বলতে চাই না, তবুও বলতে হচ্ছে যে কোনো মেয়েকে আপনি গ্রাম অঞ্চলে গার্মেন্টসে কাজ করি না, ওইসব লোক মানে থার্ড ক্লাস থেকে নিয়ে আসি, আপনি যখন গাছের আঘাত তোলেন, মাথায় উঠাবেন, তখন তো এরকমই নাচবে, এরকমই হবে। আমি আপনার প্রথম স্ত্রী কিন্তু আমি দেখছি যে ভালোই আছে, দ্বিতীয় স্ত্রী নুসরাত, তার সাথে আপনি কীভাবে কি করে তাকে ডিভোর্স দিয়ে এর সাথে আপনার বিয়ে হয়ে যায়। অনেক সময় শুনছি যে আপনাদের বৈধতা নেই, বিয়ের কোনো বৈধতা নেই। তো তারপর কীভাবে কি করছেন আপনারাই জানেন। তো তারপরে হিরো আলম আরও লিখেছে যে আমার বাবা অসুস্থ, আমার বাবা অসুস্থ থাকা সত্ত্বেও হাসপাতালে সে আসেনি, সে খোঁজ খবর নেয়নি, সেই অন্য অন্য ছেলেদের সাথে নাচ গান নিয়ে ফুর্তি আমোদ নিয়ে ব্যস্ত। তো ভাই, আপনি যেখানে আপনি শিখাইছেন, তো আপনি শিখাই এখন এতদিন আপনি দেখেন নাই। সে আরও বলেছে যে তার পরিবারের মানে রিয়ামনির পরিবারের, রিয়ামনির ফ্যামিলির কেউ আসি দেখে নাই। ভাই, এতদিন পরে কি আপনার মনে হয়েছে যে একজন মানুষকে মানে একজনকে এভাবে আনি, আপনি শিখাইছেন নাচ গান, আপনি পাশে নিয়ে তাকে ক্ষেত খামার থেকে গার্মেন্টস থেকে উঠায় আনি, তারপর রিয়ামনির পরিচয় দিয়ে রিয়ামনি বানাইছেন, মার্কেটে উঠাইছেন। তো এতদিন পরে আপনি রিয়েলাইজ হয়েছে যে রিয়ামনি এমন, যে আমার বাবাকে যে দেখেনি, যে আসেনি, আমার যদি এই অবস্থা হয়, হিরো আলম বলতেছে, যখন আমার যদি এই অবস্থা হয় তখন তো সে আমাকে ছেড়ে আমাকে দেখতে আসবে না, ছেড়ে চলে যাবে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব, আপনি দেখতেও আসবে না। এসব মেয়েরা আরেকজন ছেলেকে নিয়ে মানে আরেকজন ছেলেকে নিয়ে উধাও হয়ে যাবে, চলে যাবে। এসব মেয়েরা কখনোই সাংসারিক না ভাই, সংসার করবে না, আপনার ফ্যামিলিকে দেখবে না, আপনাকে দেখবে না, এটাই বাস্তব। তো এতদিন পর আপনি রিয়েলাইজ হয়েছে, কিন্তু আপনি যে এই বয়কটে ঘোষণা দিয়েছেন, তো এটা ভালো লাগলো যে একজন বাবার প্রতি একজন ছেলের কতটা রেসপেক্ট বা কতটা ভালোবাসা। তো আপনার প্রতি একটা রেসপেক্ট হলো যে আপনি ছাড় দেন নাই।
যাই হোক, আপনার স্ত্রীকে ছাড় দেন নাই, এটা ভালো লাগলো। কিন্তু তবুও যে বিষয়টা নিয়ে মানে বলতে চাচ্ছি, এরকম অনেক নেশাখোর বা অনেক মানে খোর আছে, খাওয়ার খোর আর কি। তো তারা যে কোনো একটা ফোন দিয়ে আঁকে যে একটার পর একটা বিয়ে করার জন্য। এর মধ্যে কিন্তু হিরো আলম তৃতীয় স্ত্রী কিন্তু রিয়ামনি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো হয়তো এই উসিলায় সেও এটাকে বয়কট করলো, আর একটা করবে, একটা সুযোগ পাইবে আর কি। তো সেটাই বলতে চাইছি। তো পরিশেষে সবার জন্যই, হিরো আলম না, আপনি কাকে বিয়ে করতেছেন, কার সাথে জীবন সংসার করবেন, একটু দেখে শুনে ভেবে চিন্তেই ওই ধরনের কাজ করবেন। হিরো আলম তো প্রায় সময় দেখি মানে, যাই হোক, এইসব বিষয় নিয়ে অতিরিক্ত না বলাটাই ভালো। আর সে নাকি আবার হিরো আলম আরও বলতেছে সেই ফেসবুকের স্ট্যাটাসে রিয়ামনি বিভিন্ন বার বা ড্যান্স ক্লাবে ডান্স করে ওইসব বা না, এসব বিষয় আর বলতে চাই না ভাই, না বলাটাই ভালো।